বড় ভাই, বেতন পাওয়ার পরে আর হিসাব মিলে না। বেতন পাওয়ার আগে আমি অনেক ভালো থাকি, বেতনটা দেওয়ার পরে আমি হিসাব মিলাতে পারি না, সারা রাত ঘুমাই নেই। বেতনের পাওয়ার আগে আমি অনেক ভালো ছিলাম, এখন আমি চিন্তা করতেছি বেতন যদি আমি না নেই, সারা মাস যদি যেভাবে চলি এইভাবে যদি চলতে পারি তো অনেক সুন্দর হয় না? এই চিন্তাটা করতেছি আমি। বেতন পাওয়ার পর সবাই যার পাই ধরে টেয়া দাও, এইটা হয়েছে এইটা হয়েছে, হিসেবটা দুই দিন আগে থেকে করা লাগে। বেতন হবো আজকে, অমুক তমুক টেয়া পাবো, কি যে একটা অবস্থা, মানে ফুর্তি লাগে, টেয়া পাওয়ার আগে ফুর্তি লাগে। টাকাটা যখন পাই আমি তখন এদের ঘুমতে শুরু করে মানে টাকার হিসাব মিলে না, ঘুমের হিসাব মিলে না, এত কষ্টের ভিতরে আর কি কম ভাই, ভাল লাগতেছে না, খুব কষ্টই আছি ভাই। টাকা পাওয়ার পর বেশি কষ্ট লাগে, এতগুলো টাকা মাত্র এক মাস খাই, সব ঢাকা ঢাকা ঢাকায় টাকা জায়গায়, বাড়িতে আর যায় না, বাড়িতে আর যায় না। কি করবো আমি মাথায় মধ্যে ধরতেছে না ভাই, মাথায় নষ্ট। এত টাকা, এত টাকা হিসেব মিলাইতে পারলাম না, কালকে থেকে আজ থেকে মিলাইতেছি, মিলাইতে পারতেছি না। ঋণই শেষ হয় না, ঋণ ঋণ শেষ হয় না, এত কষ্ট আর কি ভাল লাগে কত ভাই, কারে কমু জ্বালা কেউ কি কিনে জ্বালা।